মিশ্রণের pH নির্ণয় আমাদের অনেকের কাছেই একটা বিভীষিকার নাম, কারণ আমরা রসায়ন প্রথম পত্রে এটা শিখেছিলাম একভাবে এবং দ্বিতীয় পত্রে আমাদের এটার নিয়ম অনেকটাই কঠিন বা আমরা অনেকেই গুলিয়ে ফেলি। তো চলো আজকে আমি তোমাদেরকে এত সহজভাবে এই pH নির্ণয় করা শেখাবো, তোমরা এটা যদি অ্যান্সার করে আসতে পারো তাহলে তোমরা ফুল মার্ক পাবা। তো আমরা শুরু করে দিই। দেখো আমাদের কাছে ক এবং খ দুইটা পাত্র দেওয়া আছে। ক পাত্রের ডিটেলস এখানে দেওয়া আছে এবং খ পাত্রের ডিটেলসও এখানে দেওয়া আছে। তো আমাদের কাছে প্রশ্ন করেছে ক ও খ পাত্রের মিশ্রণের pH নির্ণয় করো। তো আমাদের pH নির্ণয় করার কয়েকটা ধাপ আছে, চলো আমরা তোমাদেরকে ধাপগুলো দেখিয়ে দিই। দেখো আমাদের pH নির্ণয় করার প্রথম ধাপ হচ্ছে বিক্রিয়া ও সমতাটা করে ফেলা। তারপর আমরা লিমিটিং বিক্রিয়ক নির্ণয় করব। এখন এখানে লিমিটিং বিক্রিয়ক এটা তোমরা সবাই জানো, আর তারা জানো না তাদের জন্য বলে দিচ্ছি, লিমিটিং বিক্রিয়ক হচ্ছে এমন একটা বিক্রিয়ক যেটা বিক্রিয়া করতে করতে শেষ হয়ে যায়, আর যেটা অবশিষ্ট থাকে সেটাই হচ্ছে মূলের প্রকৃতি। এখন দেখো আমরা এটা শেষ করার পর আমরা ঘনমাত্রা নির্ণয় করব এবং ঘনমাত্রা নির্ণয়ের পর আমরা মাইনাস লগ এইচ প্লাস সূত্রটি প্রয়োগ করব, আর এভাবেই হচ্ছে আমরা এই pH নির্ণয় শিখে ফেলবো। তো চলো আমরা শুরু করি। তো আমাদের প্রথম ধাপ হচ্ছে বিক্রিয়ার সমতা করা। তো আমাদের এখানে আছে হচ্ছে H2SO4, আর আমাদের দ্বিতীয় পাত্রে আছে হচ্ছে NaOH। তা আমরা যদি এটা বিক্রিয়া করি আমাদের এখানে উৎপন্ন হচ্ছে Na2SO4, আর এখানে উৎপন্ন হচ্ছে H2O। সমতার ক্ষেত্রে এখানে যেহেতু দুইটা আছে আমরা এখানেও দুইটা বসিয়ে দিলাম। তো এখন আমাদের বিক্রিয়া প্রথম ধাপ এখানে শেষ, বিক্রিয়া ও সমতা শেষ। এখন আমরা লিমিটিং বিক্রিয়ক নির্ণয় করব। তো আমরা লিমিটিং বিক্রিয়কে প্রথম পাত্রের ক্ষেত্রে বের করি। আমরা লিখি ফার্স্ট পট, প্রথম পাত্রে। তো আমাদের প্রথম পাত্রে অবশিষ্ট হাইড্রোজেন প্লাসের মূল সংখ্যা, অবশিষ্ট H plus মূল সংখ্যা, মোট মূল সংখ্যা। আমরা একটা সূত্র জানি না, বলতো সূত্রটা কি? সূত্রটা হচ্ছে N equals SVE। তো চলো আমরা সূত্র অনুযায়ী আমরা ডেটাগুলো বসাই। এখানে আমাদের S দেওয়া আছে হচ্ছে 0.2 মোলার, V কত? V হচ্ছে 50 ml। এখন আমরা 50 ml তো ডিরেক্ট লিখতে পারবো না, এই সূত্রে আমাদের লিটারে প্রয়োগ করতে হবে। আমরা যদি 50 ml কে লিটারে আনি তাহলে সেটা হচ্ছে 0.5 লিটার। আর এখানে এটা হচ্ছে তুল্যরোধ, যেটা হচ্ছে এখানে হাইড্রোজেন দুইটা আছে সেজন্য আমরা এখানে 2 দিয়ে গুণ দিয়ে দিব। তো আমরা যদি এটাকে ক্যালকুলেশন করি তো আমাদের উত্তরটা আসবে হচ্ছে 0.02 মোল।
এখন আমাদের প্রথম পাত্রের কাজ শেষ। এখন আমাদের দ্বিতীয় পাত্রে কি অবশিষ্ট থাকবে? দ্বিতীয় পাত্রে থাকবে OH। আমরা দ্বিতীয় পাত্রের জন্য বের করব এখন মোট অবশিষ্ট মোল সংখ্যা, সেকেন্ড পট। দেখো আমরা সেকেন্ড পাত্রে, দ্বিতীয় খ পাত্রে, দুঃখিত, খ পাত্রে OH। তো আমাদের খ পাত্রে OH নির্ণয়ের জন্য কি করতে হবে? সেম সূত্র, N equals SVE। তো আমাদের খ প্রথম পাত্রে আছে হচ্ছে S হচ্ছে ডেসিমোলার। ডেসিমোলার মানে আমরা কি বুঝি? ডেসিমোলার মানে হচ্ছে 0.1। V কত? 100 ml। আমরা যদি 100 ml কে লিটার আনি সেটাও হবে 0.1 লিটার। আর আমরা এখানে মনে মনে এক আছে, তো আমরা এখানে একই ধরে নেব, কারণ এখানে NaOH 1। তো আমরা যদি এটাও ক্যালকুলেশন করি আমাদের উত্তর আসবে হচ্ছে 0.01। দেখো আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে কোন জিনিসটা আগে শেষ হয়ে যাবে, অর্থাৎ খ পাত্রে এই OHটা আগে শেষ হয়ে যাবে, কারণ এখানে আছে হচ্ছে এটা 0.01 আর H plus আছে হচ্ছে 0.02। তো আমাদের একইভাবে এখানে লিমিটিং বিক্রিয়কও নির্ণয় করা শেষ, কিন্তু আমরা তো ডিরেক্ট এভাবে লিখে দিতে পারি না, তো আমরা লিখব অবশিষ্ট মিশ্রণে অবশিষ্ট কি আছে বলতো? মিশ্রণে অবশিষ্ট কি আছে? মিশ্রণে অবশিষ্ট আছে হচ্ছে 0.02 মোলার H, sorry যেহেতু এটা বেশি তাহলে H plus অবশিষ্ট আছে, H plus হলো 0.02 মাইনাস আমরা এটা দিয়ে দিব 0.01। তো আমাদের কাছে অবশিষ্ট H plus আছে হচ্ছে 0.01 মোল। অর্থাৎ যেহেতু এটা অ্যাসিডের ক্ষেত্রে সেহেতু আমরা বলতে পারি এটি অম্লীয়, এটি হচ্ছে অম্লীয়। তাহলে আমাদের কাছে এখানে মিশ্রণের প্রকৃতি নির্ণয়ও কিন্তু শেষ। তো আমাদের মিশ্রণের প্রকৃতি এবং সব কিছু শেষ। এখন আমরা ঘনমাত্রা নির্ণয় করব। তো আমাদের ঘনমাত্রা নির্ণয়ের একটা সূত্র আছে না বলতো, সূত্রটা কি? ঘনমাত্রা নির্ণয়ের সূত্র হচ্ছে অবশিষ্ট মোল ডিভাইডেড বাই মোট আয়তন, মোট আয়তন। এখন দেখো আমাদের মোট আয়তন কত দেওয়া, এখানে আছে 100 আর এখানে আছে হচ্ছে 50 ml। তো আমাদের 150 ml, আমরা 150 ডিরেক্ট লিখতে পারবো না, এটাকে আমাদেরকে লিটারে আনতে হবে। তো আমরা যদি এটাকে লিটার আনি তাহলে এটা হচ্ছে 0.15 লিটার। আর আমাদের মোট অবশিষ্ট মোল কত আছে 0.01 মোল। তো এটা যদি আমরা এখন এটাকে বের করি, এটার উত্তর চাপ দিলে হবে 0.067।
আর অবশ্যই হবে মোলার। এখন দেখো আমাদের ঘনমাত্রা নির্ণয় শেষ। এখন আমরা হচ্ছে মাইনাস লগ এইচ প্লাস এই সূত্রটা প্রয়োগ করব। তো আমরা pH নির্ণয় করি। pH নির্ণয়, pH নির্ণয়ের ক্ষেত্রে আমাদের সূত্রটা কি? pH নির্ণয় সূত্র হচ্ছে মাইনাস লগ এইচ প্লাস। তো আমরা এইচ প্লাসের জায়গায় যদি এই মানটা বসিয়ে দিই তাহলে হচ্ছে আমাদের pH নির্ণয় হয়ে যাবে। মাইনাস লগ এইচ প্লাসে থাকছে হচ্ছে 0.067। এখন যদি আমরা এটাকে ক্যালকুলেশন করি আমাদের উত্তর আসবে হচ্ছে 1.17, আর pH এর কোনো একক নেই, উত্তর আমাদের এখানেই শেষ। অর্থাৎ আমরা বলতে পারি আমাদের মিশ্রণটি হচ্ছে অম্লীয় এবং এর pH এর মাত্রা হচ্ছে 1.17। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর যদি না বুঝতে পারো অবশ্যই আমাকে বলবা, আমি এটাকে আবার বুঝিয়ে দেবো। আর তোমরা যদি চাও আমি পরিমাণগত রসায়নের একটা ফুল ক্লাস আনি, তাহলে তোমরা আমাকে বলতে পারো, আমি হচ্ছে এটা এনে ফেলবো। আর তোমরা কিন্তু চাইলে আমাদের ফেসবুক গ্রুপে যুক্ত হতে পারো। ফেসবুক গ্রুপে তোমরা যদি এই ম্যাথগুলো পোস্ট করো তাহলে তোমার বন্ধুরা দেখেও হচ্ছে এগুলো শিখতে পারবে। সো তোমরা জয়েন হতে পারো আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।